Destiny multipurpose cooperative society লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে স্বাগত। আপনারা ইউআরএলটি দেখতে পাচ্ছেন dmcsl.org। এই অর্গানাইজেশনের জন্য আপনার এইটি হচ্ছে আমাদের ওয়েবসাইটের ডোমেইনের নাম। ওকে, চলুন তাহলে জেনে নেই আসন্ন নির্বাচন 2025-এর জন্য আমরা কিভাবে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির জন্য আবেদন করতে পারি এবং সেই সাথে আমাদের তথ্য হালনাগাদ করব এবং আমরা সঞ্চয় আমানত জমা প্রদানের তথ্য দিব। আপনারা এটি আমি কম্পিউটার স্ক্রিনে রেকর্ড করছি, আপনাদের জন্য একই জিনিস মোবাইল স্ক্রিনে কেমন আসবে জাস্ট আমি একটু দেখিয়ে দিব। এভাবে আপনাদের মোবাইল স্ক্রিনে চলে আসবে। হ্যাঁ, এখানে কোনো আলাদা কিছু নেই, এই একই জিনিস শুধু মোবাইল ভার্সনে এরকম আসবে। ওকে, আমরা এটা কম্পিউটারে রেকর্ডটা দেখা দিব। আপনি সর্বপ্রথম কাজ হবে তথ্য যাচাই করা। আপনি আপনার মেম্বার নাম্বার, হ্যাঁ, অথবা আপনার রেজিস্টার মোবাইল নাম্বার দিয়ে দেখবেন। যদি যেমন দেখুন আমি একজনের একটা নাম্বার দেখাচ্ছি, এই 01712933436, ইনার এখানে সার্ভারের তথ্য দিয়ে আছে। সো আমরা যদি এটা লিখে সাবমিট করি তাহলে কিন্তু সার্ভারে তার তথ্য এখানে দেখুন চলে আসছে। জনাব আজম আলীর এই তথ্যগুলো আমরা দেখতে পাচ্ছি। একই সাথে এখন দেখুন আমি অন্য আরেকটি নাম্বার দিচ্ছি, আপনারা চাইলে মেম্বার নাম্বারও লিখে দিতে পারেন। দিয়ে সাবমিট করলে দেখবেন যে এখানে দেখাচ্ছে দুঃখিত, এই নাম্বারে কোনো তথ্য পাওয়া যায়নি। তো সেক্ষেত্রে আমরা কি করব, এই আবেদন ফর্মে তথ্য হালনাগাদের পেজে আমাদেরকে নিয়ে আসছে। হ্যাঁ, এই যে দেখুন রেজিস্ট্রেশন পেজে আমাদেরকে নিয়ে আসছে। ওকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি আবেদনপত্র দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের একটি অনলাইন আবেদন। সেখানে আপনি বর্তমান অন্তর্বর্তী ব্যবস্থাপনা কমিটির সম্মানিত সভাপতি মহোদয় বরাবর আবেদন করছেন। এখানে আমরা বলে দিয়েছি অনুগ্রহ করে ডেস্টিনির ডিন নাম্বার এবং ডিএমসিএসএল এর মেম্বার নাম্বারগুলো ইংরেজিতে দিবেন এবং বাকি তথ্যগুলো বাংলায় লিখুন। আর 1 থেকে 8 নং ঘর অবশ্যই পূরণ করতে হবে। ওকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1 থেকে 14 নম্বর ঘর আছে, যেটি মোবাইল ভার্সনের জন্য এভাবে দেখাবে, নিচে নিচে চলে আসবে। হ্যাঁ, এবার 14টি ঘর আছে, এরপরে 4টি সংযুক্তি আছে, এরপরে সাবমিটের করুন একটি বাটন রয়েছে। আচ্ছা, আমরা কি করব, চলুন শুরু করা যাক যে আমরা একটি আবেদন কিভাবে পূরণ করব। প্রথমে আমরা এখানে আমাদের নামটা লিখে নিব, নেওয়ার পরে পিতার নাম আমি টেস্ট পারপাসে এভাবে রেখে দিচ্ছি। ওকে, ঠিকানা আপনারা যতদূর সম্ভব, হ্যাঁ, এখানে যতদূর সম্ভব আপনারা একদম পূর্ণাঙ্গ ঠিকানা এভাবে দিয়ে দিবেন। আপনার এনআইডি নাম্বার দিয়ে দিবেন। আমি এইভাবে এনআইডি নাম্বার দিবেন। ধরুন আপনার মেম্বার আইডি। এখন আমি যেহেতু টেস্ট পারপাসে কাজ করছি, আমি একটি রাফ মেম্বার আইডি দিয়ে দিচ্ছি। অবশ্যই মেম্বার আইডিটা কি করতে হবে, আমাদের বাংলাতে দেওয়া যাবে না, ইংরেজিতে দিতে হবে। ধরুন আমার মেম্বার আইডি হচ্ছে M12345। আচ্ছা, আমি এটা দিলাম। দেওয়ার পরে আমার ডেস্টিনি ডিন নাম্বারটা, আচ্ছা আমি ডেস্টিনি ডিন নাম্বারটা জানি না, আপনারা যেটা জানেন সেটা দিয়ে দিবেন। ধরুন আমার ডিন নাম্বার হচ্ছে 123 ডিন 123, এরকম একটি ডিন নাম্বার আমি দিয়ে দিলাম। আচ্ছা, আমার মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। ধরুন আপনাদের যে সার্ভার নাম্বার সেটাই দিয়ে টেস্ট করছি। ওকে, এক্ষেত্রে আমি এই 8টা তথ্য প্রথমে দিয়ে দিব। দেওয়ার পরে আমি এই মুহূর্তে কোনো তথ্য, বাকি তথ্যগুলো না দিলেও হবে। এখানে বলেছে একটি কথা যে ফর্মটি সাবমিট করলে মোবাইলে ওটিপি কোড যাবে, কোড বসিয়ে নাম্বার ভেরিফাই করার পরে আপনার সঞ্চয় আমানত প্রদানের তথ্য দিতে হবে। ওকে, আমি সাবমিট করলাম ফর্মটা সাবমিট হচ্ছে। দেখুন এখানে একটা মেসেজ এসেছে উপরে যে আপনার অ্যাকাউন্টটি রেজিস্টার হয়েছে এবং আপনার ফোনে একটি ওটিপি কোড পাঠানো হয়েছে। আচ্ছা, আমরা এই যে বক্সটা, ওটিপি লেখার বক্সটা, এখানে আমরা কি করব, আমাদের সেই ওটিপিটা দিয়ে দিব। ওটিপিটা আমাদের নেটের এই যে আমার মোবাইলে ইতিমধ্যে চলে এসেছে। হ্যাঁ, আমি একটু ওটিপিটা দেখব। এই ওটিপিটা হচ্ছে 799819। এটা এক একজনকে এক একটা দেখাবে সার্ভার জেনারেট করে 799819। আচ্ছা, এটা ছিল আমার ফোনের ওটিপি। আমি এই ওটিপিটা দিয়ে সাবমিট করব। সাবমিট করলে যদি ওটিপিটা ঠিক হয় তাহলে আমাকে এইভাবে একটা সম্পন্ন দেখাবে ভেরিফিকেশন, আর না হলে এখানে একটি লাল সিগন্যাল এসে বলবে যে আপনার এটা ইনভ্যালিড হয়েছে, অথবা যদি টাইম পার হয়ে যায় 5 মিনিটের বেশি তখন আপনাকে ইনভ্যালিড আর এক্সপায়ার্ড ওটিপি দেখাবে। ওকে, মোবাইল ভেরিফিকেশন সম্পন্ন হলো আমাদের। তার মানে আমরা দুটো ধাপ পার করে এসেছি। প্রথমত আমরা 8টি তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করেছি, দ্বিতীয়ত আমরা এই মোবাইল ভেরিফিকেশন করে নিলাম ওটিপির মাধ্যমে, তৃতীয়ত আমাদের কাজ হবে সঞ্চয় আমানত প্রদানের তথ্য দেয়া। তাহলে আমরা এখানে একটি বাটন আছে, এখানেও ক্লিক করতে পারেন, অথবা এখান থেকে সঞ্চয় আমানত এখানেও ক্লিক করতে পারেন। ঠিক আছে, তো আমি এখান থেকে ক্লিক করে মুভ করছি। এখন এখানে বলা আছে যারা নির্বাচন 2024-এর চূড়ান্ত ভোটার তালিকাভুক্ত ছিলেন তাদেরকে এবছর সঞ্চয় আমানত প্রদান করতে হবে না। ঠিক আছে, এবং কারা কারা এই নির্বাচনের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত ছিলেন তারা সেই ফাইলটি দেখতে হলে এখানে ক্লিক করুন নামে একটি আমরা পিডিএফ লিঙ্ক দিয়ে দিয়েছি। এভাবে যদি আপনারা পিডিএফটি ডাউনলোড করেন, আমার এখানে ডাউনলোড হচ্ছে, আপনাদের ফোনেও ডাউনলোড হবে। হওয়ার পরে আপনারা সেই পিডিএফটি দেখে নিতে পারেন। এখানে নির্বাচন 2024-এর চূড়ান্ত ভোটার তালিকার একটি আমরা পিডিএফ দেখতে পাচ্ছি। এই পিডিএফটি 21 পাতার। হ্যাঁ, সর্বশেষ তৎকালীন সভাপতির এখানে স্বাক্ষর দেখা যাচ্ছে। ওকে, আমরা এই পিডিএফটি আপনারা দেখে আপনারা সেখান থেকে মেম্বার আইডি দেখে নিতে পারেন যে আপনারা আছেন কিনা, অথবা সরাসরি এই যে আমাদের তথ্য যাচাই এখানে অথবা এখানে ক্লিক করে সেই তথ্য যাচাই করে দেখতে পারেন যে আপনি আসলেই এর মধ্যে সদস্য আছেন কিনা। ওকে, এরপরে আসুন, যে ম্যানুয়াল পদ্ধতি, ঠিক আছে। আচ্ছা, সোসাইটির সদস্য নাম্বার। তাহলে আমি এখন কি করব, দেখুন এখানে একটা কথা বলছে নিচের দিকে ম্যানুয়াল পদ্ধতিতে যেভাবে টাকা পাঠাবেন, এই জিনিসটা আমরা ভালো মতো পড়ে নেব। যারা নির্বাচন 2024-এ ভোটার হননি তাদেরকে নতুন হননি, শুধুমাত্র তাদেরকেই 1020 টাকা বিকাশ নগদে পাঠাতে হবে সেন্ড মানি করে। তার মানে কি, যারা 2024-এ ভোটার হননি তারা। ওকে, এখানে দেখুন আমি ধরুন আমি এই বিকাশ নাম্বারে আমি 1020 টাকা পাঠিয়ে দিয়েছি, সেন্ড মানি করেছি। ওকে, তাহলে 2 নম্বর কাজ হবে কি, আমার টাকা পাঠানো হলে সংশ্লিষ্ট বক্সে আপনার মেম্বার আইডি লিখুন, এরপরে পেমেন্ট মেথড এবং টাকা পাঠালে ট্রানজেকশন আইডি দিন। আচ্ছা, তাহলে আমি আমার এখানে ধরুন আমার যে মেম্বার আইডি কত ছিল, M12345। ওকে, নেক্সট হচ্ছে আমি দিব, ধরুন আমি বিকাশে টাকা পাঠিয়েছি। আচ্ছা, বিকাশের ট্রানজেকশন আইডি বলতে যেটা বোঝায় TRN অথবা নগদে যেমন TRXN, এই ধরনের জিনিসগুলো দেখায়। আপনারা আপনাদের বিকাশ থেকে যে মেসেজটা আসবে অথবা অ্যাপে ঢুকলে ট্রানজেকশনের হিস্টোরিতে দেখবেন, অথবা যে মেসেজটা আসবে সবার শেষে লেখা থাকে TRX ID। হ্যাঁ, এখানে 10 অক্ষরের 10টা ডিজিটের একটা কম্বিনেশন দেওয়া থাকে, এটা আলফা নিউমেরিক হয়। হ্যাঁ, ABC বা এই ধরনের ক্যারেক্টার এবং সংখ্যা এগুলো দেওয়া থাকে। ধরুন আমার এখানে ছিল এইভাবে, এভাবে ছিল, আমার এখানে 10টা অক্ষর নিল, নেওয়ার পরে কি করলো, আমি এখন এটা সাবমিট করে দেব। দেখুন আপনি যদি এখানে কম দেন বা কোনো কারণে যদি এগুলো বারবার চেঞ্জ করার পরে এটা বেশিও দিয়ে ফেলেন, আপনার ফর্মটা সাবমিট হবে না। এখানে এক্সাক্ট 10 অক্ষরই নিতে হবে। আর যদি নগদ হয় সেক্ষেত্রে 8টা অক্ষরের একটা কোড মানে ট্রানজেকশন আইডি থাকবে। আচ্ছা, আমরা ফর্মটা সাবমিট করেছি, এরপরে মোবাইল ভেরিফাই করেছি, এরপরে আমরা টাকা পাঠিয়েছি, এরপরে কি করেছি, টাকা পাঠিয়েছি। টাকা পাঠানোর পরে সেন্ড মানি করার পরে আমরা এই ফর্মটা পূরণ করব, ঠিক আছে। সেন্ড মানি করার পরে আমাদের সেই ট্রানজেকশন আইডিটা এখানে লাগবে মূলত, আর আমি কোন মেম্বারের জন্য এই টাকাটা পাঠালাম, এই দুইটা জিনিস আমার শুধু দরকার। আপনার এখানে বিকাশ অথবা নগদ ধরিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। আচ্ছা, সাবমিট করব। দেখুন আমার ফর্মটি এখানে বলেছে আপনার সঞ্চয় আমানত জমার তথ্য সফলভাবে সাবমিট হয়েছে। আচ্ছা, চলুন আমরা দেখে নেই আমাদের এই তথ্যটা সার্ভারে জমা হলো কিনা। আচ্ছা, এখান থেকে যাচাই করে দেখব, জাস্ট আমার এই নাম্বারটা দিয়ে যাচাই করতে পারি অথবা আমার মেম্বার আইডি দিয়ে। দেখুন এখানে সার্ভারে আমার যে তথ্য দেখাচ্ছে তা হলে আমার এখানে আমি যেই তথ্যগুলো পূরণ করেছিলাম সেগুলো, এরপরে হচ্ছে আমার সংযুক্তিগুলো তো ফাঁকা রয়েছে। হ্যাঁ, এখানে দেখুন টাকা প্রদানে আমি বিকাশ এবং এই যে এই জিনিসটা কিন্তু আমি এখনই করলাম, 1020 টাকা পাঠিয়েছি, স্ট্যাটাস বাকি দেখাচ্ছে। এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট থিং যে আমার এখানে স্ট্যাটাসটা বাকি দেখাচ্ছে। তাহলে আমি কি করব, আমি অপেক্ষা করব। কেন? এটা যেহেতু একটা ম্যানুয়াল পদ্ধতিতে, আপনারা খেয়াল করলে দেখবেন যে আমরা একটা ম্যানুয়াল পদ্ধতিতে, হ্যাঁ, আমি অন্য একটা ট্যাবে আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা ম্যানুয়াল পদ্ধতিতে যেহেতু টাকাটা পাঠিয়েছি, তাহলে কি হয়, সফটওয়্যার কিন্তু সাথে সাথে এটা জানে না যে আপনি টাকাটা এসেছে কিনা। তাহলে এটা আমাদের যে অফিসাররা আছেন তারা এটা যখন কনফার্মেশন দিবে তখন সার্ভার থেকে আপনার কাছে মেসেজ চলে আসবে। ওকে, তো এখানে ম্যানুয়াল পদ্ধতি আমরা এখন পর্যন্ত রেখেছি। আর যেটা অনলাইন পদ্ধতি, এখানে সরাসরি আপনার নাম্বার দিয়ে আপনি পেমেন্ট করবো অপশনে ক্লিক করলে আপনাকে পেমেন্ট গেটওয়েতে নিয়ে যেত। হ্যাঁ, তখন হয়তো আমরা নতুন করে অ্যাড করে দেবো বিকাশ না নগদে আপনি পেমেন্ট করতে চাচ্ছেন, এরকম অপশন থাকবে। আর আমরা এই মুহূর্তে হয়তো ব্যাংকের কার্ডগুলো দিব না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা পেমেন্ট করবো যে অনলাইন পদ্ধতি, এটা কিন্তু এখনও আমরা চালু করে দেইনি, এটা ডিসেবল করা আছে, এটা কাজ করবে না এই বাটনটা। আপনারা সরাসরি ম্যানুয়াল পদ্ধতিতে চলে আসবেন, টাকা পাঠাবেন আর তার তথ্যগুলো দিয়ে সাবমিট করবেন। ওকে, সাবমিট করার পর যখন আপনারা তথ্য যাচাই করলেন, এখান থেকেও করতে পারেন, করে দেখলেন যে আপনার নিচে একটি বক্স এসেছে, এখানে দেয়া আছে যে টাকা আপনি যে পাঠিয়েছেন তার কিন্তু হিস্টোরিটা চলে এসেছে, কোন মেম্বারের জন্য, এই সেম এই মেম্বারের জন্য। ওকে, এখন আপনার এখানে লিখে দেয়া আছেন সঞ্চয়ের টাকা প্রদানের পর জমা দেওয়ার সাপেক্ষে সঠিকতা যাচাই সাপেক্ষে স্ট্যাটাস আপডেট করা হয়, অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন। অথবা সঞ্চয়ের টাকা জমার তথ্য দিতে এখানে, অর্থাৎ যারা দেয়নি তাদেরকে কিন্তু এই জিনিসটা আসবে না। হ্যাঁ, এই জিনিসটা আসবে না, তখন এইখানে ক্লিক করবে। ওকে, আর স্ট্যাটাস পেইড দেখালে কেবলমাত্র তখনই আপনি মানি রিসিপ্ট ডাউনলোড করতে পারবেন। ওকে, মানি রিসিপ্টটা কিন্তু ডাউনলোড করতে পারবেন তখন যখন এই স্ট্যাটাসটা বাকি জায়গায় পেইড চলে আসবে। ওকে, আমরা দেখি এখানে আমাদের যেটা করতে হবে যে আমরা মোটামুটি আমাদের কাজ শেষ হয়ে গেছে, ওনাদের জন্য আমরা অপেক্ষা করব। যখন আমার স্ট্যাটাসটা পেইড হয়ে যাবে তখন আমি মানি রিসিপ্টটা ডাউনলোড করে নেব। ঠিক আছে, ওকে, এইটাই আপনার মোবাইলে একটু দেখিয়ে দিই যে মোবাইলে যখন করবেন তখন কিন্তু এই ধরনের ইয়েটা আসবে, এটা কমপ্লিট হবে না, আপনি এটা টেনে এপাশে নিয়ে এসে দেখতে পারবেন। ঠিক আছে, এই তো আমরা ভিডিওটা দীর্ঘায়িত করব না, আমরা দেখালাম, আমি জাস্ট একটু রিপিট করে আপনাদের বলে দিব যে কি করতে হবে। প্রথমে এই ওয়েবসাইটে চলে আসবেন সরাসরি dmcsl.org এসে আপনারা যদি মনে করেন যে আপনি এর আগে নির্বাচনে অংশ নেননি, ভোটার হননি, তাহলে সরাসরি এখান থেকে তথ্য হালনাগাদ পেজ, এখান থেকে তথ্য হালনাগাদ যে আমাদের মেনুটা, এই যে 3 বার থেকে তথ্য হালনাগাদ অপশনে ক্লিক করবেন, আপনাকে আবেদনের পেজটাতে নিয়ে আসবে। আমি এই লিঙ্কগুলো আপনাদেরকে সরাসরি দিয়ে দিব যাতে করে আপনারা লিঙ্কে ক্লিক করলে এই পেজগুলোতে চলে আসে। আপনারা এরকম 8টি তথ্য দিয়ে সাবমিট করবেন, তারপরে কাজ হবে আপনার মোবাইল ভেরিফিকেশন নিবে, নেয়ার পরে আপনি পুনরায় এই সঞ্চয় আমানতের পেজে চলে আসবেন।
হ্যাঁ, এসে আপনি প্রথমে টাকা পাঠিয়ে নেবেন এই নাম্বারে, বিকাশ অথবা নগদে 1020 টাকা পাঠাবেন। পাঠানোর পরে আপনি এইখানে আপনার মেম্বার আইডিটা দিবেন, সদস্য নাম্বার সোসাইটির, আর তারপর ট্রানজ্যাকশন আইডিটা দিবেন যে 8 অক্ষর বা 10 অক্ষরের, এবং তার আগে অবশ্যই বিকাশ না নগদ সেটা সিলেক্ট করে দিবেন। বাস, করার পরে আপনি সাবমিট করে দিলেই আপনার মোটামুটি কাজ হয়ে যাবে। এরপরে আমরা যখন সার্ভার থেকে আপনার এই কনফার্মেশন দিব, মনে রাখবেন আপনার ফোনে অটোমেটিক একটি SMS চলে যাবে এবং সেখানে আপনি আমাদের এই সার্ভারে আর আপনাকে আসতেও হবে না, ওয়েবসাইটে আর আসতে হবে না। হ্যাঁ, আপনি সেখানে SMS এ দেয়া থাকবে যে আপনি কোন লিঙ্কে ক্লিক করলে আপনার মানি রিসিপ্টটা ডাউনলোড হয়ে যাবে। তো আপনি সেই লিঙ্কটা আমরা দিয়ে দিব। হ্যাঁ, তখন আমি ভিডিওটা একটু পজ করব, কারণ আমরা দেখাবো এই আপনাদের ওই মানে মোবাইলের ইয়েটা আমরা আপনার সাথে শেয়ার করে দিব স্ক্রিনে। হ্যাঁ।